আসসালামু আলাইকুম প্রিয় TIME JOURNEY সমাজত বন্ধুরা, যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। আমি আছি এখন park lounge, Sheikh Russel park, যেটা সাবেক ছিল, বর্তমান সিটি পার্ক। তো আছি আমাদের দুই বন্ধুর আজকে জন্মদিন, তানভীর এবং বন্ধু মুজাহিদের জন্মদিন।
আয় পড়ো, আয় পড়ো, তুমি আয় পড়ো।
আর সহকারী অধ্যাপক সহকারী বন্ধু আমাদের মুজাহিদ আজকে জন্মদিন, তানভীরের আজ জন্মদিন। সবাই তাদেরকে হ্যাপি বার্থডে, একসাথে হ্যাপি বার্থডে, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
আর ওদের জন্য ওদের জন্য বিশেষ দোয়া রইল, সবার কাছে দোয়া চাচ্ছি, বিশেষ করে আমার ফ্যান এন্ড ফলোয়ারদের কাছে। আর এই হচ্ছে আমাদের সেলিম, সেলিমকে যদি মানে দেখাতে হয় আমার মনে হয়,
এবার তোরা খাড়া, সবাই খাড়া, আমি এদিক।
যাই হোক ওদের জন্য দোয়া করবেন। আর বেশি বেশি শুভেচ্ছা এবং উইশ রইল ওদের প্রতি, ওদের জীবনে আরো বেশি সাকসেস ফুল করা, এটাই চাই। আমার বন্ধু সহকারী অধ্যাপক মুজাহিদের জন্মদিন, আর জন্মদিন উপলক্ষে ছোট কেকটা কার পক্ষ থেকে বন্ধু?
কাটবো কাটবো। হুম,
এই এই মিনিটা কার পক্ষ থেকে?
এই মিনিটা আমার পক্ষ থেকে আমার বন্ধুর লেগে।
আচ্ছা মিনিটা একটু দেখাই। হ্যাঁ মিনি কোথায়?
এই যে যে আমি উঠাইতেছি।
আর কোথায়? এটা এত মিনি চোখেই দেখা যায় না।
আরে মেয়ে, এত মিনি তুমি দেখবে করতে প্যাকেটের ভিতরে।
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে একসাথে চলাফেরা করে সহযোগী অধ্যাপক।
তুমি মিয়া ভালগার, বুঝছো? তুমি
যাক বন্ধুর জন্য শুভকামনা রইল, বন্ধু কেক কাটবে। আমাদের দুই বন্ধু, দুজনের নাম মুজাহিদ, না
মামা যা তো তুই পরে ব্লক কর,
আরে ওই ওরে কইতে দে, ওরে কইতে দে, ওরে কইতে দে।
অবজেকশন, দুই বন্ধু দুজনের নামে মুজাহিদ, দুজনের জন্য দুইটা কেক আনা হয়েছে, দুজনের জন্মদিন যদিও দুইটা, তারপরে আজকে একই ডেতে পালন করা হচ্ছে তিনটার জন্য।
তিনটা জন্মদিন, এর এর আগে আরেকটা জন্মদিন গেছে, কিছুক্ষণ আগে আমরা কেক কেটেছি, ওইটাতে আমাদের তানভীরের জন্মদিন ছিল।
হ্যাঁ, আর এখন আমাদের দুই বন্ধু মুজাহিদের এবং দুই মুজাহিদের জন্মদিন।
আর একটা ছবি তুলে দে পুরা, এবার তুই তুল।
আচ্ছা মুজা মুজাহিদের বাংলাদেশে বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই মুজাহিদের বাংলাদেশে।
মামা আমি একটু যে কথা কব
বল বল মামা বল বল বল।
মামা একটু ছবিটা তুলতে দে মামা। এই যে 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 আদায় পতাস তো বেটা
ভাই একটু বড় বাচ্চা, একটু বড় বাচ্চা।
হ্যাঁ আমরা
সাধারণ জনগণ বলে গেছি।
সাধারণ জনগণ তাকায় তাকায় দেখে কি হয় দেশে।
মামা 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 ছবিটা তুলতে মামা, মামা ছবিটা তুলতে দে স্যার রে।
কি ঘটতে ঘটতে যাচ্ছে, এটাও কিন্তু দরকার আছে, এটা কিন্তু এটাও কিন্তু একটা দেশের জন্য দরকার আছে।
আজকে মামা তিনটা বার্থডে গেছে,
আরে বাবা,
সবাই যদি এরকম অসাধারণ হয়ে যায় তাহলে সাধারণ থাকবে।
একটা ফেরত দিছি, আবার এখন কইরা আবার যাবো।
আরে ভাই ছবি কি তোমরা তিনটা তোমরা সবারটা তুলবো।
আয় আয় মামা, আরে ছবি তো সবার তো।
ঠিক আছে, আমরা আসলে ছবিতে নাই, আমরা ব্লগে আছি, ছবি দিকে।
হ্যাপি পয়দা দিবস মুজাহিদ স্কয়ার, হ্যাপি পয়দা দিবস।
ওয়াও,
বন্ধু ম্যাথের টিচার বন্ধু স্কোয়ার যে বললো, এটা এটা সূত্রটা করে বল দাও।
হ্যাঁ মুজাহিদ স্কয়ার, এই যে এর এই যে স্কয়ার মানে
তোমরা বুঝো বেটা, পোলা পাইনে একটা একটা
হ্যাঁ হ্যাঁ
দুজন, আমার বন্ধু দুটা মুজাহিদ,
কাটিং দিলে পোলা পাইনে এটা কি দিবে?
হ্যাঁ,
ওরা দুজন স্কয়ার, কিন্তু তোর বউ কিন্তু আলাদা আলাদা।
দাও, তোমরা দুইজন দুইজন এটা খাও।
শর্ত প্রযোজ্য।
ওয়াও, সুন্দর সুন্দর।
যাই হোক, ইতিমধ্যে কেক কাটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
এবার খাওয়া দাও। এই সত্য, এটা রে তুই রেডি কর।
সবাই সবাইকে কেক খাইয়ে দিচ্ছে, এটা এটাই হচ্ছে বন্ধুত্ব।
কি রে, যতবারই ধরো সেটা দাঁড়াও,
আর বন্ধুত্বের জয় হোক, আর এভাবে আমাদের বন্ধুত্বগুলো বেঁচে থাকুক। তো আমার TIME JOURNEY সমাজের সাথে থাকুন, আর বেশি বেশি আমাকে সাপোর্ট করে যান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।